আসসালামু আলাইকুম। কবুতরকে ঘর চিনাইতে চান তাহলে আজকের একটা সুন্দর সিস্টেম দেখাই দিই। এই সিস্টেমটাতে যদি আপনারা ঘর চিনান, এই যে সেফটি প্যান, তাহলে কবুতর হারাবে না, কবুতর ভালো উড়বে, উড়তেও পারবে, বাসা চিনতেও পারবে খুব সহজে। এই যে যেমন দেখেন একটু নিচে কবুতর কিন্তু আমি আর খাঁচা আটকাই রাখছি, কিন্তু ছাড়লে আমি জানি না কবুতরটা কি বাসা হারাবে কিনা জানি না, তো বাসা হারাতে পারে। এর জন্য আমি যে কাজটা করবো, সেফটি পেন ব্যবহার করবো দুই পাখায়। সেফটি পেন ব্যবহার করে আমি কবুতরটাকে ঘর চেনাবো, ঠিক আছে? একদম সিম্পল, খুব সহজে। কাছে আসুন। তো এই হলো সেফটি পেন। এগুলি কিন্তু জিরো পরের বাচ্চা, ঘর চেনানো খুব সহজ। তারপর আমি চেষ্টা করব যাতে ঘর চেনানোর জন্য ইয়ে করব। যেহেতু এটা জিরো পরের বাচ্চা, দুজন মানুষ প্রয়োজন, এর মধ্যে আমি একা যেহেতু খুব কষ্ট হয়ে যাচ্ছে। সেফটি পেন দিয়ে আমরা যে কাজটা করব, পাঁচটা পাক একসাথে নিব। এই যে দেখেন, সেফটি পেনটা পাখের পাঁচ নাম্বার বা ছয় নাম্বার পাখের মধ্যে দিয়ে ঢুকাই দিয়ে জাস্ট এখান থেকে আমরা সেফটি পেনটা মেরে দিব। এতে হবে কি, কবুতরের পাখে কোনো ব্যথা লাগবে না, ঠিক আছে? সে চাইলে হালকা করে উঠতে পারবে। এই যে এখন ছেড়ে দিলে কিন্তু ও আহামরি উড়বে না। এই যে দেখেন, পাখটা একটু মোটামুটি ভার আছে, মানে আমরা এক পাখায় বা দুই পাখায় দিতে পারি, ঠিক আছে? আমি এক পাখে দিয়ে দিছি যাতে কবুতরটা বাসা না হারায়। এরপর আরেকটা কবুতর নিব। এটা হলো সেই চঞ্চল একটা কবুতর বাঘেরা। এই হলো সেফটি পেন, কাছে আসো, একটু জুম করে কাছে আসো, জুম করতে হবে না, কাছে না মোবাইলটা। আর সেফটি পেনটা মারবেন হচ্ছে চার থেকে পাঁচ নাম্বার পাখে, ঠিক আছে? কারণ বাচ্চা যেহেতু পাখে চার নাম্বার পাঁচ নাম্বার পাখে যখন সেফটি পেনটা মারবেন তখন এই পাকটা কিন্তু কিছুদিনের ভিতর পড়ে যাবে, ঠিক আছে? এতে কিন্তু আপনার কবুতরটার কোনো ক্ষতি হবে না, কবুতরটা ঘর চিনতে পারবে। আমি এটা দুই পাখে দিব, কারণ এইসব বাচ্চা বিশ্বাস করা যায় না।
তো এই হলো কবুতর, এই যে ছেড়ে দিলাম। ওর পাকটা ভারী হয়ে গেছে, আর কবুতরটা এখন চাইলে উঠতে পারবে না। দেখেন ও কিন্তু উড়াল দিতে চাইবে, এই যে উঠতে পারতেছে না। এই হলো সহজ একটা ট্রিক্স, যেটা আপনারা কাজে লাগিয়ে আপনারা কবুতরকে বাসায় সহজে চিনাতে পারবেন। আর কস্টিপটা যখন পাখায় বেঁধে দিবেন, কবুতরের পাকটা নষ্ট হয়ে যাবে।